সুপ্রিয় দর্শক, সম্মানীয় অভিভাবক ও প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে golden age twenty four dot com news পোর্টালের ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানীয় অভিভাবকবৃন্দ, আমরা নতুন ক্যারিকুলামের ষান্মাসিক পরীক্ষা ইতিমধ্যে শুরু করেছি। আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ইতিমধ্যে দুটো পরীক্ষা দিয়ে দিয়েছে। এই পরীক্ষাটি সম্পূর্ণরূপে নতুন পদ্ধতিতে হচ্ছে। পরীক্ষা পদ্ধতি, প্রশ্নপত্র প্রণয়ন পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি সবকিছুই নতুন। সবকিছুই আমাদের কাছে অনেকটাই পাজলড মনে হচ্ছে। আমরা একটা কনন্ড্রামের মধ্যে পড়ে গেছি, আমরা একটা ধাঁধার মধ্যে পড়ে গেছি, কারণ আমরা এতে অভ্যস্ত না। এগুলো সম্পূর্ণরূপে নতুন। সব থেকে যেটা মজার ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার এবং একটা ভাববার বিষয় যে শিক্ষার্থীরা বইয়ের মধ্যে যা কিছু পড়েছে প্রশ্নপত্রে কিন্তু তার কানাকড়িও নেই। বইয়ে যা কিছু পড়েছে তার কোনো অংশই প্রশ্নপত্রের মধ্যে তারা পাচ্ছে না। এই বিষয়টি সম্পূর্ণরূপে আমাদের কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, এক্সেপশনাল মনে হচ্ছে এবং আমাদেরকে ভাবিয়ে তুলছে, আমাদের শিক্ষার্থীদেরও ভাবিয়ে তুলছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর ইংরেজিটা দেখি, ইংরেজি কোশ্চেনটা দেখি, তাহলে ইংরেজি কোশ্চেনটাতে আমরা দেখতে পারবো যে এখানে একটা আর্টিকেল তুলে দেওয়া হয়েছে এবং আর্টিকেলটা শুরুতে বলা হয়েছে যে ধরো তুমি পত্রিকায় একটা আর্টিকেল পড়েছো, আর্টিকেলটার নাম গোয়িং গ্রিন। এই আর্টিকেলটা পড়ার পরেই তোমাকে কতগুলো প্রশ্নের উত্তর করতে হবে। এই প্রশ্নগুলোর আবার এমন করে উত্তর করতে হবে যাতে তুমি গোয়িং গ্রিন নামে যে আর্টিকেলটা পড়েছো সেই আর্টিকেলটার যে মূল ভাব সেটা যেন তোমার প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলোর মধ্যে প্রতিফলিত হয়, রিফ্লেক্টেড হয়ে ওঠে। এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা দেখব যে এই যে গোয়িং গ্রিন বলতে আমরা কি বুঝি। গোয়িং গ্রিন বলতে তুমি এটা ভাবার্থ করে ফেলতে পারো। গোয়িং গ্রিন বলতে আসলে সবুজ হয়ে যাওয়া, সবুজ করা, বা আমাদের পৃথিবীটাকে, এই যে আমরা যে মাতৃসম পৃথিবীটাতে বসবাস করছি, এই মাতৃসম পৃথিবীটাকে সবুজ করে ফেলা। আক্ষরিক অর্থে যদিও সবুজ করে ফেলার কথা বলা হচ্ছে, তবে ভাবার্থগত দিক থেকেই শুধুই যে বৃক্ষরাজি দ্বারা শোভিত সবুজ করা এমনটা নয়। এখানে একই সঙ্গে আমাদের বৃক্ষরাজিতে ভরপুর করে তুলতে হবে, আবার আমাদের চারদিকের পরিবেশকে ক্লিন রাখতে হবে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন বৃক্ষরাজিতে শোভিত একটা পৃথিবীর কথা এখানে বলা হচ্ছে। এবং আরও বলা হচ্ছে এখানে কাইন্ডনেসের কথা বলা হচ্ছে, লাভনেসের কথা বলা হচ্ছে। শুধুই পৃথিবীটা আমরা বৃক্ষরাজিতে ভরপুর করে তুললাম, শুধুই ক্লিন করে ফেললাম, কিন্তু আমাদের অন্তর থেকে, আমাদের মন থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, মানে কে আমরা রিমুভ করতে পারলাম না, তাহলে কিন্তু হবে না। একই সঙ্গে হিংসা, বিদ্বেষ, ঘৃণাকে রিমুভ করে ফেলার কথাও কিন্তু এখানে বলা হচ্ছে এবং সাথে সাথে আমাদের কাইন্ডনেস ও লাভনেস চর্চা করতে বলা হচ্ছে, অর্থাৎ দয়া ও ভালোবাসা প্র্যাকটিস করতে বলা হচ্ছে। শিক্ষার্থীরা যখন তাদের সামাজিক কর্মকাণ্ডগুলো করতে যাবে, যখন তাদের তারা পরিবেশ নিয়ে কাজ করতে যাবে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হবে, তখন তাদের কমিউনিটির মানুষদের সাথে, কমিউনিটির বিভিন্ন লোকদের সাথে, কমিউনিটির বিভিন্ন নেতৃস্থানীয় সদস্যদের সাথে তাদের একটা সোশ্যাল ইন্টারাকশন তৈরি হবে, সোশ্যাল মিঙ্গলিং তৈরি হবে, তথা সামাজিক মিথস্ক্রিয়া ও সামাজিক মেলামেশা তৈরি হবে। এই সামাজিক মিথস্ক্রিয়া ও সামাজিক মেলামেশার মাধ্যমে তাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, পারস্পরিক বোঝাপড়া তৈরি হবে এবং বন্ধুত্ব তৈরি হবে এবং এই বন্ধুত্বটা একে অপরকে বুঝতে সহযোগিতা করবে। সামগ্রিকভাবে এই লেসনগুলো আমাদের শিক্ষার্থীদের চিন্তার জগৎকে সমৃদ্ধ করবে এবং তাদের মধ্যে যে স্টুপিডিটি, যে ইগনোরেন্স ভাবটা আছে, এই স্টুপিডিটি ও ইগনোরেন্স ভাবটা ধীরে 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 রিমুভ হয়ে যাবে। এটা চিন্তাশীল মানুষ হয়ে উঠবে, তাদের মধ্যে ইমাজিনেশন কাজ করা শুরু করে দিবে। কল্পনা ও থিঙ্কিং এই দুটোর যখন তাদের মধ্যে সমন্বয় ঘটবে, তখন তারা অনেক বেশি সমৃদ্ধ চিন্তা করতে শিখবে। এবং আমরা জানি যে কোনো কাজ করার পূর্বে সমৃদ্ধ চিন্তা করাটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পারবা যে এই প্রশ্নের শেষের দিকে যে কাইন্ডনেস টাইটেল দিয়ে একটা পোয়েম দেওয়া হয়েছে, এই কাইন্ডনেস টাইটেলের পোয়েমটা কিন্তু এই ভাবার্থ বহন করছে যে আমরা ভালোবাসা ও দয়া দিয়ে অন্যের মনে, অন্যের অন্তরে, অন্যের হৃদয়ে শান্তি ও সুখ পৌঁছায় দিতে পারি। একই সঙ্গে আমরা যদি ভালোবাসার চর্চা করি, আমরা যদি দয়ার চর্চা করি, অর্থাৎ আমরা যদি দয়ালু হই, আমরা যদি ভালোবাসতে শিখি, তাহলে একই সঙ্গে আমরাও আমাদের অন্তরে শান্তি ও সুখ অনুভব করতে পারবো। প্রথম যে আমাদের আর্টিকেলটা আছে, সেই আর্টিকেলটার সাথে কিন্তু কাইন্ডনেস পোয়েমটার একটা সিমিলারিটি খুঁজতে বলা হয়েছে। এবং কেন কাইন্ডনেস পোয়েমটা গোয়িং গ্রিন যে আর্টিকেলটা আছে এটার সঙ্গে সিমিলার, কোন দিক থেকে সিমিলারিটি আছে, কোন দিক থেকে কাইন্ডনেস পোয়েমটা ও গোয়িং গ্রিন আর্টিকেলটা সাদৃশ্যপূর্ণ, সেটা কিন্তু বের করতে বলা হয়েছে। অর্থাৎ তোমরা যদি কাইন্ডনেস কবিতাটা ভালো করে না বোঝো আর গোয়িং গ্রিন আর্টিকেলটা যদি ভালো করে না বোঝো, দুটোরই কি থিম, এসেন্স, সাবস্টেন্স যদি তোমরা বুঝতে না পারো, তাহলে কিন্তু তোমরা কম্পেয়ারও করতে পারবা না এবং কম্পারেটিভ যে একটা মানে প্রশ্ন তৈরি করে উত্তর করতে বলা হয়েছে সেটাও তোমরা করতে পারবা না। তো সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানীয় অভিভাবক ও দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, এই যে লেসনগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু অনেক বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি নান্দনিক, অনেক বেশি সুন্দর। আমরা যদি একটা বিষয় খেয়াল করি যে আমাদের এই বর্তমান পৃথিবীতে মানুষের মধ্যে যে বিষয়টির অভাব পড়ে গেছে সেটা হলো মানুষের মধ্য থেকে দয়া, ভালোবাসা উঠে যাচ্ছে। আর আমরা কিন্তু আমাদের মাতৃসম এই পৃথিবীটার সাথে ভালো আচরণ করছি না, আমরা আমাদের পৃথিবীটাকে ধ্বংস করার সব ব্যবস্থাই করে রাখছি। তো এই কারণে শিক্ষার্থীদের মধ্যে যদি সৌন্দর্যবোধ, ভালোবাসা, দয়া এ আর তৎসঙ্গে পরিবেশের প্রতি তাদেরকে যে সচেতন করে যদি আমরা তুলতে পারি, তাহলে আমাদের পৃথিবীটা অনেক বেশি লিভাবল তথা বসবাসযোগ্য হয়ে উঠবে। এই কারণেই এই নতুন ক্যারিকুলামে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীদের বোঝার অ্যাবিলিটি কতটুকু আছে, তারা কতটুকু বুঝতে সক্ষম, এবং আমাদের সম্মানীয় শিক্ষকবৃন্দ এইগুলো জিনিস যখন পড়াতে যাবেন, এই বিষয়গুলো যখন পড়াতে যাবেন, তখন তারা কতটুকু আন্তরিকতার সঙ্গে এগুলো পড়াতে পারবেন, এগুলো তারা পড়াতে চাইবেন। আমরা দেখেছি যে আমাদের যে মাধ্যমিক স্তরের এই ক্যারিকুলামটা চালু করা হয়েছে, যেখানে এই পরীক্ষা পদ্ধতি চালু করা হয়েছে, সেই মাধ্যমিক স্তরের শিক্ষকরা কিন্তু অবহেলিত শিক্ষক। তাদের যে স্যালারি দেওয়া হয়, বাংলাদেশের সর্বনিম্ন স্যালারিটা তাদেরকে পেই করা হয়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা স্যালারি আমাদের সম্মানীয় শিক্ষকদেরকে দেওয়া হয়, যেটা দিয়ে তাদের জীবন ও জীবিকা সুন্দরভাবে সম্পন্ন করা আদৌ সম্ভব না। আমি মনে করি যে আমাদের সম্মানীয় শিক্ষকবৃন্দের যে ফিনান্সিয়াল স্ট্যাটাস এবং সোশ্যাল স্ট্যাটাসের দিকে সরকারের খেয়াল করা দরকার। যদি সরকার ফিনান্সিয়াল স্ট্যাটাস ও সোশ্যাল স্ট্যাটাসের দিকে খেয়াল না করে, তাহলে আমাদের সম্মানীয় শিক্ষকবৃন্দ তারা মানে শিক্ষকতার পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করবেন, তারা এখানে কনসেন্ট্রেট হতে পারবেন না, কনসেন্ট্রেশন দিতে পারবেন না। যদি কনসেন্ট্রেট হতে না পারেন, তাহলে তারা এই পুস্তকগুলো, এই বইগুলো পড়িয়ে এগুলো এস্টাবলিশ করা, এই চিন্তা চেতনাগুলো এস্টাবলিশ করা তাদের পক্ষে খুব টাফ হয়ে যাবে। আমাদের সরকারকে আমি একটা অনুরোধ করব যে মাধ্যমিক স্তরের শিক্ষকদের স্যালারিটা বৃদ্ধি করে দেওয়া হোক, অন্তত তাদের শুরুতেই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার একটা হ্যান্ডসাম স্যালারি দেওয়া হোক এবং তাদের জন্য রেসিডেন্স দেওয়া হোক। তারা যেন স্কুলে বা স্কুল রিলেটেড যে কলেজগুলো আছে সেখানেই তারা নিজেরা থাকতে পারে এবং সম্পূর্ণ কনসেন্ট্রেশনটা যেন তারা দিতে পারে। সম্পূর্ণ কনসেন্ট্রেশনটা যদি তারা দিতে না পারে, তাহলে এই বইগুলো বা এই ক্যারিকুলাম, এই বিষয়গুলো এস্টাবলিশ করা আদৌ সম্ভব সম্ভব হয়ে উঠবে না বলে আমি মনে করি। সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানীয় অভিভাবক ও দর্শক, আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, এখানে বাচ্চাদেরকে নিজেদেরকেই সেন্টেন্স মেকিং করতে বলা হয়েছে এবং সেন্টেন্স নিজেরাই মেকিং করবে। সেন্টেন্স মানে যেমন ইন্টারোগেটিভ সেন্টেন্স মেকিং করার কথা বলা হচ্ছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স মেকিং করার পরে তারা এগুলোর আবার উত্তরটা অ্যাফার্মেটিভ, অ্যাসার্টিভ অ্যাফার্মেটিভ অথবা অ্যাসার্টিভ নেগেটিভে নিজেরাই উত্তর তৈরি করবে। এখানে আরও বিষয় ইনক্লুড করা হয়েছে, যেটা যে অ্যাডজেক্টিভের ব্যবহারটা সেন্টেন্সে দেখাতে বলা হয়েছে, সেটাও অবশ্যই একটা প্রশংসনীয় কাজ, প্রশংসনীয় একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যাতে শিক্ষার্থীরা নিজেরাই মানে সেন্টেন্স মেকিং করতে পারে। আমাদের শিক্ষার্থীদের অনেক ভোকাবুলারি আছে, কিন্তু তারা সেন্টেন্স মেকিং করতে পারলো না, তাহলে তো কোনো লাভ হবে না। আবার এখানে আর্টিকেলের ব্যবহারটাও করতে বলা হয়েছে এবং সব কিছুই সেন্টেন্সের মধ্যে প্রয়োগ করে করতে বলা হয়েছে, যেটা অবশ্যই একটা ইফেক্টিভ কাজ বলে আমি মনে করি। আমি সরকারকে যেটা বলবো সেটা সরকার যেন শিক্ষকদের সোশ্যাল স্ট্যাটাস ও ফিনান্সিয়াল স্ট্যাটাস, এই দুটো স্ট্যাটাসের দিকে খেয়াল করে। আর অভিভাবকদের বলবো যে অভিভাবকরা যেন তাদের সন্তানদের খোঁজখবর রাখে। সম্মানীয় শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে যেন তারা আন্তরিকতার সাথে তাদের পাঠদান প্রক্রিয়াটা সম্পূর্ণ করেন। তাহলে হয়তো আমাদের এই যে কিশোর ও তরুণ বয়সের যে শিক্ষার্থীরা আছে তারা এই লেসনগুলো থেকে ভালো কিছু নিতে পারবে এবং তাদের মনন মর্জি মেজাজ স্ট্যান্ডার্ড করতে, ডেভেলপ করতে এই লেসনগুলো সহযোগিতা করবে, যাতে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারি এই আমাদের নতুন জেনারেশনের শিক্ষার্থীদেরকে দিয়ে। এই আশা রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।